ধাপ হলো জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ। এতে আট দফা অঙ্গীকার একটি বিস্তৃত পটভূমি যুক্ত হয়েছে। উল্লেখযোগ্য অঙ্গীকারগুলো হলো জুলাই জাতীয় সনদ পূর্ণাঙ্গ করে তা শতভাগ বাস্তবায়ন নিশ্চিত করতে হবে। সকল রাজনৈতিক দলের ঐক্য মতের ঐক্যমতের ভিত্তিতে গৃহীত এই দলিলকে সংবিধানে অন্তর্ভুক্ত করা। সনদের বিধান ব্যাখ্যার একমাত্র এখতিয়ার সুপ্রিম কোর্টের কোর্টের আপিল বিভাগের উপর ন্যস্ত রাখা। সনদের বৈধতা ও কর্তৃত্ব আদালতে প্রশ্নযোগ্য নয়। পাঁচ, রাষ্ট্র ব্যবস্থা, বিচার ব্যবস্থা, নির্বাচন, প্রশাসন ও দুর্নীতির দমন প্রতিক্রিয়ায় সংস্কারের জন্য প্রয়োজনীয় সংবিধান সংশোধন, নতুন আইন প্রণয়ন ও বিদ্যমান আইন সংস্কার করতে হবে। দুই হাজার বিশ সালের গণ অভ্যুত্থানকে সাংবিধানিক দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানকে সাংবিধানিক স্বীকৃতি প্রদান করা, অভ্যুত্থানকালে নিহতদের বিচার ও শহীদ মর্যাদা নিশ্চিত করা, অবিলম্বে বাস্তবায়নযোগ্য সুপারিশগুলো নির্বাচনের পূর্বেই কার্যকর করা অর্থাৎ ব্যবস্থা গ্রহণ করা। আইনি ভিত্তি ভিত্তি ও বাস্তবতা। বাংলাদেশের জনগণের ইচ্ছার সরাসরি প্রতিফলন নাই জুলাই ঘোষণা ও জুলাই আইনগত ভিত্তি। এখানে কয়েকটি সম্ভাব্য পথ আমাদের জন্য রয়েছে। এক, গণভোট, জুলাই ঘোষণা ও জুলাই সনদের আইনি ভিত্তি প্রদানের স্বীকৃতি ও বাস্তবসম্মত পদ্ধতি হতে পারে। দুই, অধ্যাদেশ জারি, অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে বিশেষ অধ্যাদেশ জারি করে সনদের বাস্তবায়ন বাধ্যতামূলক করা। তিন, লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডার, একটি অস্থায়ী আইনি কাঠামো প্রণয়ন করে সংস্কারের প্রক্রিয়াকে বাধ্য বাধ্যতামূলক রূপ দেওয়া।
চার, সুপ্রিম কোর্টের পরামর্শের আলোকে সাংবিধানিক আদেশের মাধ্যমে টেকসই সমাধান বের করা। তবে তবে বাস্তবতা হলো, বিদ্যমান সংবিধান বহাল রেখে কেবল সংশোধনী আনতে গেলে পরবর্তীতে জাতীয় সংসদের দুই তৃতীয়াংশ সমর্থন প্রয়োজন হবে। অন্যদিকে গণভোট বা গণপরিষদের পথ কঠিন হলেও জন আকাঙ্ক্ষার সাথে বেশি সামঞ্জস্যপূর্ণ। অধ্যাদেশ জারি করা হলে তা পরবর্তী সংসদে অনুমোদন পেতে হবে, সেখানে রাজনৈতিক জটিলতা তৈরি হতে পারে। তাই গণভোটের মাধ্যমে সংবিধান ও প্রয়োজনীয় সংস্কার করা একান্ত প্রয়োজন। আনুপাতিক হার, পিআর পদ্ধতিতে নির্বাচন। আনুপাতিক পদ্ধতিতে ভোটের ব্যালটে প্রার্থী থাকবে না, বরং দলীয় প্রতীক থাকবে, আর এই দলীয় প্রতীকেই ভোট হবে। একটি রাজনৈতিক দল যত শতাংশ ভোট পাবে তার আনুপাতিক হারে আসন বন্টন করা হবে। বর্তমানে বিশ্বের একশো সত্তরটি দেশের মধ্যে একানব্বইটি দেশে আনুপাতিক পদ্ধতিতে নির্বাচন ব্যবস্থা কোনো না কোনোভাবে চালু আছে। দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন পিআর পদ্ধতিতে আয়োজন করতে হবে, যেখানে
মিটিং আছে।
দেশের একাত্তর শতাংশ মানুষ
হ্যালো,
পিআর পদ্ধতির সরকার পদ্ধতিতে নির্বাচন চায়, সেখানে নির্বাচন ব্যবস্থায় পিআর পদ্ধতি চালু করতে সমস্যা কোথায়?
আসসালামু আলাইকুম। জি জি।
সরকারের উচ্চকক্ষ ও নিম্নকক্ষ উভয় নির্বাচনেই পিআর পদ্ধতিতে করার ব্যবস্থা করবে আমরা আশা করি, আশা করা যায়।
নিয়ে আসেন, থাকলে দিয়ে আসেন। আমার ওই ব্যাগটা নিয়ে আসছেন?
ভবিষ্যতে আমাদের দেশে স্বৈরাচারী সরকার তৈরি হওয়ার সম্ভাবনা কমে যাবে পিআর পদ্ধতি হলে,
প্যাকেটটা দিয়ে আসেন, ব্যাগটা। হুম, ঠিক আছে।
এবং জবাবদিহিমূলক সরকার কায়েম হবে।
জবাবদিহিতার অভাবেই ভবিষ্যৎ জবাবদিহিতার অভাবেই অতীতে স্বৈরাচারী বা ফ্যাসিস্ট ভাব তৈরি হয়েছে। আনুপাতিক প্রতিনিধিত্ব অর্থাৎ পিআর পদ্ধতিতে নির্বাচন হলে ক্ষমতার কেন্দ্রীকরণ কমে যাবে এবং সংলাপের সংস্কৃতি তৈরি হবে। দেশের সকল দল মতের প্রতিনিধিত্বের আলোকে বহুদলীয় সরকার গঠন করা যাবে। বাংলাদেশে এখন এক ঐতিহাসিক সন্ধিক্ষণে বাংলাদেশ এখন এক ঐতিহাসিক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। পিআর পদ্ধতির আলোচনা নির্বাচন ব্যবস্থা নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। জুলাই ঘোষণাপত্র গণ অভ্যুত্থানের দলিল হিসেবে রাজনৈতিক ধারাবাহিকতা এবং জুলাই জাতীয় সনদ সনদ রাষ্ট্র সংস্কারের দিক নির্দেশনা দেওয়ার ব্যবস্থা করতে হবে। কিন্তু এসব দলিল আইনি ভিত্তি নিশ্চিত না হলে এগুলো কাগজ হিসেবে সীমাবদ্ধ থেকে যেতে পারে। অতএব অন্তর্বর্তীকালীন সরকার ও রাজনৈতিক দলগুলোকে ঐক্যমত্যের মাধ্যমে একটি আইনি কাঠামো নির্ধারণ করতে হবে। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, জনগণের অধিকার নিশ্চিতকরণ ও আইনের শাসন প্রতিষ্ঠার জন্য জুলাই সনদকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া এখন সময়ের দাবি। প্রিয় ভাইরা, সংক্ষেপে এই কথা আপনাদের সামনে আমরা উপস্থাপন করলাম। পিআর পদ্ধতির কারণে অনেক সুবিধা অসুবিধা দুটোই রয়েছে। বাংলাদেশের বর্তমান যে প্রেক্ষাপট চলছে, এই প্রেক্ষাপটকে নতুন করে স্বৈরাচার সরকার যাতে না আসতে পারে তার সকল ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমরা শিক্ষক ফেডারেশনের পক্ষ থেকে মনে করি যে এই পদ্ধতিতে, যে পদ্ধতিতে এখন নির্বাচন হয়, বাংলাদেশের যে প্রশাসন আছে, যে ব্যবস্থাপনা আছে, আইনি যে সমস্ত সংস্থাগুলো আছে, তাদের মধ্যে মাধ্যমে ওই নির্বাচনকে, ফেব্রুয়ারির নির্বাচনকে সুষ্ঠু সুন্দরভাবে করার সম্ভাবনা অনেকটা কম বলে আমরা মনে করি। এখনো কেন্দ্রগুলোকে নিয়ন্ত্রণ করা এবং যেভাবে বাংলাদেশে চাঁদাবাজি চলছে, দখলদারি চলছে, দুর্নীতি চলছে, জুলুম চলছে, অন্যায় চলছে, এই মুহূর্তে দেশকে কন্ট্রোল করে নির্বাচন কমিশনের মাধ্যমে একটি সুষ্ঠু সুন্দর নিরপেক্ষ নির্বাচন উপস্থাপন করা কঠিন বলে আমরা মনে করি। সেই কারণে কমপক্ষে দুই হাজার ছাব্বিশ সালের যে নির্বাচন ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই নির্বাচন শিক্ষক হিসেবে, শিক্ষাবিদ হিসেবে বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন মনে করে যে সকলকে ঐক্যবদ্ধভাবে এই পিআর পদ্ধতি গ্রহণ করা উচিত এবং এই পদ্ধতিতে নির্বাচনের মাধ্যমে বহুদলীয় সরকার গঠন করে স্বৈরাচারী সরকার সৃষ্টি হওয়ার সম্ভাবনাকে রোধকল্পে আমাদেরকে এ ব্যাপারে প্রয়োজনীয় প্রচার প্রসার এবং পদক্ষেপ নেওয়া প্রয়োজন। আমি আশা করি আপনারা সকলে এ ব্যাপারে ঐক্যবদ্ধভাবে যাতে দেশে পিআর পদ্ধতি নির্বাচন হয় তার জন্য প্রচেষ্টা চালাবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত সুধীমণ্ডলী, এতক্ষণ পিআর পদ্ধতিতে নির্বাচন ও জুলাই সনদের আইনি ভিত্তি শীর্ষক গোলটেবিল বৈঠকের সূচনা বক্তব্য পাঠ করলেন বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশনের সংগ্রামী জেনারেল সেক্রেটারি অধ্যাপক এ বি ফজলুল করিম। এখন আমরা আমাদের নয় পরিষদের সভাপতিদেরকে দুই মিনিট করে সালাম দিয়ে, জাস্ট পরিচিতির জন্য দুই মিনিট করে সালাম দিয়ে এ ব্যাপারে কোনো কথা, এই বিষয়ে এই বিষয়ে প্রথমেই কিন্ডারগার্টেন শিক্ষক পরিষদের সভাপতি অধ্যক্ষ সিরাজুল ইসলামকে আমি কিছু বলার জন্য অনুরোধ করছি এই বিষয়ের উপর।
বসে
খুশি আপনার।
ধন্যবাদ। পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন এবং জুলাই জুলাই সনদের আইন আইনি ভিত্তি শীর্ষক জাতীয় গোল টেবিল বৈঠকে সম্মানিত সভাপতি, বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশনের সম্মানিত সভাপতি professor doctor M Korban Ali, আজকে অনুষ্ঠানে সম্মানিত সঞ্চালক, সম্মানিত অন্যান্য অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ আজকে একটি জটিল ক্রান্তি লগ্নে উপনীত হয়েছে। অনেক সংগ্রাম, আত্মত্যাগের পরে আমাদের অর্জিত আমাদের স্বাধীনতা অর্জন করেছি দ্বিতীয়বার। এই অর্জনের আগে যে আমাদের লক্ষ্য ছিল, আমাদের যে আশা আকাঙ্ক্ষা ছিল, আমরা আমাদের দেশকে গড়ার জন্য যে উদ্দেশ্যে এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল অসংখ্য মানুষ, ছাত্র জনতা, কৃষক, তারা শাহাদাত বরণ করেছিলেন। তার যে মূল লক্ষ্য ছিল আজকের এই সময় এসে তা ভুলুণ্ঠিত হতে যাচ্ছে বলে আমরা লক্ষ্য করছি। আমরা এত ত্যাগের পরে যে উদ্দেশ্যে যারা আহত হয়েছে, যারা আত্মত্যাগ করেছে, সেই উদ্দেশ্য বাস্তবায়ন এর পথে আমরা দেখতে পাচ্ছি মেঘ আকাশে জমছে, অন্ধকার হয়ে আসছে, আমাদের আশা প্রতিফলন হচ্ছে না বলে আমরা মনে করছি।
আসসালামু আলাইকুম।
আমরা এতই কার্পণ্য করছি, জুলাই সনদে যে বিষয়গুলো আজকে আমরা এখানে উপস্থিত হয়েছে আমরা দেখতে পাচ্ছি, যারা শহীদ হয়েছিলেন এবং যারা আহত তাদের পুনর্বাসন, শহীদদের বিচার, শহীদের পরিবারের প্রতি যে সম্মান প্রদর্শন করা প্রয়োজন ছিল আমরা সেগুলো দেখতে পাচ্ছি না।
অসুবিধা নেই, আপনি আসেন, আসেন, আসেন। আসসালামু আলাইকুম।
এমনকি এতদিন এক বছরের পরে বেশি হয়ে গেছে।